আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
এটাই বাকি ছিল। ‘দাগী চোর ধরতে জনতাকে দায়িত্ব। ভেঙে পড়েছে মমতার প্রশাসন, অপদার্থ SSC। নতুন পরীক্ষাতেও 269 জন দাগি। ভাই বোনেরা, চোখ খোলা রাখুন, আজকের ভিডিওতে আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, কারণ আজ আমরা এমন এক সত্যের মুখোমুখি যা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল, চুপ করে চাপা দিয়েছিল, ধামা চাপা দিয়ে। ভাবুন তো, একটা রাজ্যে প্রশাসন বলে কিছু আছে, অথচ চোর ধরতে জনগণকে রাস্তায় নামতে হয়। এটাই কি সভ্য রাজ্য, নাকি ব্যর্থতার মহোৎসব? আর আজকের বিষয় ‘দাগী চোর ধরতে রাজ্য সরকারের ব্যর্থতা, ভেঙে পড়া মমতার প্রশাসন এবং SSC নামক দুর্নীতির কারখানা আবারও 269 জন দাগিকে পরীক্ষায় ঢুকিয়ে দিল। হ্যাঁ, আবারও। এটাই শুধু খবর নয়, এটা লজ্জা, এটা বিশ্বাসঘাতকতা, এটা ভবিষ্যতের জন্য বিপদ ঘণ্টা। কি হয়েছে, কেন হচ্ছে? বন্ধুরা, এটা প্রশ্ন একটাই, কোথায় গেল প্রশাসন? কোথায় গেল সেই বড় বড় বুলি? দিদির সরকার সাধারণ মানুষের পাশে, কোথায় গেল সেই ক্ষমতার অহংকার? আমরা কি সেই সেরা প্রশাসন? আজ দাগি চোরগুলো চিত্রিত করার দায়িত্বে পড়েছে সাধারণ মানুষের উপরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুলিশ নয়, সিআইডি নয়, ইডিও নয়, জনতা। মনে আছে তো, আগে সেই দায়িত্ব ছিল সরকারের, প্রশাসনের, আইনের আস্থা নেই। যেন সিনেমার ডায়লগ, পুলিশকে ডাকবো না, পাঁচতলার দিদিকে ডাকবো। হাস্যকর, কিন্তু বাস্তব আর ভয়ানক। 269 জন দাগি, আবারও পরীক্ষা কেন্দ্র। নানান রকমের ইউটিউব চ্যানেল থেকে 269 জন দাগি বলে চিত্রিত করছে। আমি সেটা হিসেবেই আমি বলতে চলেছি, শুনুন মন দিয়ে, কারণ এখন থেকেই শুরু হবে আপনার রাগ, ভয় এবং প্রশ্নের ঝড়। নতুন শিক্ষক নিয়োগ পরীক্ষা, হাজার হাজার শিক্ষক বেকার সারাদিন লাইনে দাঁড়িয়ে বছরের পর বছর পড়ে আশা করেন, আর সেই পরীক্ষার ভেতরে নুসখাড়া নিয়ে ঢুকছে 269 জন দাগি অপরাধী। 269 জন, একজন নয়, দুজন নয়, পুরো 269 জন চিত্রিত প্রতারক। আর সবথেকে ভয়ঙ্কর সত্যটা বলছি, এরা কারা, এদের পেছনে কার হাত? থাক, একটু পরে বলছি, ভিডিও শেষ অংশে বের হলে আসল বিস্ফোরক। বন্ধুরা বলুন তো, এটা কি শেখাতে দাঁড়ানো শিক্ষকদের ভবিষ্যৎ? যে চাকরি মানুষ ভবিষ্যৎ তৈরি করে নেয়, সেই চাকরির জন্য আজ চোর আর প্রতারকদের সঙ্গে লড়াই হচ্ছে সৎ ছাত্রছাত্রীদের। এভাবে যদি চলে, আগামী 5 বছরের মধ্যে স্কুলে যে পড়াতে আসবে সে শিক্ষক হবে নাকি ঘুষখোর প্রতারক? আপনার বাচ্চার ভবিষ্যৎ কোথায় যাবে ভাবতে পারছেন? এটা শুধু দুর্নীতি নয়, এটা জাতির বিরুদ্ধে অপরাধ। দায়ী কার? এখন আসল প্রশ্ন, দায়ী কার? কারা এই 269 জন দাগিকে ভেতরে ঢোকালো? কে তার নাম ক্লিয়ার করলো? কে পরীক্ষার কেন্দ্রে ঢোকার অনুমতি দিল?
আপনারা বলুন, সরকার মানুষের বলুক, হয়তো আপনার উত্তরই হবে ভবিষ্যতের বিচার। Who is responsible? Who কে দায়িত্ব নেবে? আমরা কি অন্ধকার? রাজ্য সরকার বলে সব কিছু চলছে, আর ভিতরে ভিতরে চাকরি বিক্রয় হচ্ছে কিনে কিলো দরে। চাকরি নাকি পুরো আলুর বস্তা। দিদি 2 লাখ পড়লে পাবেন, নাইলে পাবেন না, স্টক শেষ হয়ে যাবে। লজ্জা লাগে, হাসিও পায় এইসব শুনে। আর জনতা রাস্তায়, কারণ মানুষ আর সহ্য করতে পারছে না। প্রতিদিন খবর, চাকরি দুর্নীতি, ঘুষ, সিন্ডিকেট, কেলেঙ্কারি। SSC সময় স্ক্যাম সার্ভিস কমিশনার নামে পরিচিত হয়ে গেছে বেশ কিছু জনসাধারণের মাঝে। এই নামটাই কি সঠিক না? সত্যি কি এই নামটা SSC-র জন্য এই নামটা উচিত? আপনাদের কি মনে হয়? রাজ্যের আদালত বলছে, সিবিআই বলছে, ইডি বলছে, bjp বলছে, বাম বলছে, কংগ্রেসও বলছে। Only one side is silent, the government. কেন? কি লুকানো হচ্ছে? কার স্বার্থ রক্ষা হচ্ছে? এটা কেবল চাকরির লড়াই নয়, এটা ক্ষমতার লড়াই, এটা ভবিষ্যতের হত্যা। আজ SSC-তে 269 জন দাগি, কাল পুলিশে 500 জন হতে পারে, তারপর প্রশাসনে 100 জন, 1000 জন। তখন আইন মানবে কে? দেশ চালাবে কে? চোরদের দিয়ে কি আর সমাজ রাজ্য চলবে? আপনি, আমি, আমাদের সন্তানরা আমরা হারাবো। রাষ্ট্রের ব্যর্থতা এতটাই গভীর যে আজ চোর ধরতে জনতা নিজের ভিতরে করছে, নাম প্রকাশ করছে, প্রমাণ দিচ্ছে। কেন করতে হলো? কারণ সরকার চুপ, ক্ষমতার বিরোধ, সবাই মুখ বন্ধ। আর একটা কথা শুনুন, এই দাগিদের অনেকেই নাকি রেগুলার পার্টি এবং রুলার পার্টির নেতাদের আশীর্বাদ পুষ্ট। কিন্তু নামগুলো, দাঁড়ান দাঁড়ান, একটু ধৈর্য রাখুন, আমি শেষে বলবো। বন্ধুরা ভাবুন তো, একজন বাবা তার মেয়ের বিয়ে দেয়নি, কারণ সে স্বপ্ন দিয়েছিল মেয়ে চাকরি পাবে, নিজের পায়ে দাঁড়াবে। আজ সেই মেয়ের বাড়িতে বসে কান্না করছে, কারণ দাগিরা তার জায়গা নিয়ে নিয়েছে। এটাই কি বাংলার ভবিষ্যৎ? খেলা হবে, গান বাজিয়ে কি ভবিষ্যৎ বানানো হয়? নাকি নতুন স্লোগান হবে, চুরি হবে ধরবে জনগণ? এখন প্রশ্ন, কি হবে এবার? দাগিদের নাম প্রকাশ হবে? সরকার কি স্বীকার করবে? নাকি সব প্রমাণ আবারও গায়েব হয়ে যাবে? যদি জনগণ না দাঁড়ায়, এই রাজ্য অন্ধকার হয়ে যাবে, আর তা থেকে উঠে দাঁড়াবে নতুন কঠিন কোনো সত্যি। বন্ধুরা, আমরা সিদ্ধান্ত নিন, চুপ থাকবেন নাকি সত্যি বলবেন? কমেন্টে লিখুন জনগণ জাগছে, যদি আপনি ন্যায় চান। আর এই ভিডিও দেখেছেন, আশা করব এই ভিডিও থেকে কিছুটা হলেও আপনাদের চোখ খুলবে। যদি চোখ খোলার মতন কিছু থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ। দেখুন ভিডিওটি, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। বাংলা জাগবে, সত্যি জিতবে, জনগণ জিতবে। জয় বাংলা, জয় হিন্দ।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.